জলাভূমি রক্ষা। আজকাল আমাদের দেশে জলাভূমি ভরাট করে ঘরবাড়ি, আবাসন এলাকা, শপিং মল ইত্যাদি তৈরি করা হয়েছে। আজকাল আমাদের দেশে কি ভরাট করে ঘরবাড়ি, আবাসন এলাকা, শপিং মল ইত্যাদি তৈরি করা শুরু হয়েছে? জলাভূমি ভরাট করে। তাহলে আমাদের দেশে জল দেশে জলাভূমি ভরাট করে কি তৈরি করা শুরু হয়েছে? ঘরবাড়ি, আবাসন এলাকা, শপিং মল ইত্যাদি তৈরি করা শুরু হয়েছে। তোমরা কি জানো যে নিচু জলাভূমি পানি ধারণ করা ছাড়াও যে আরও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? জলাভূমি একদিকে পানি ধারণ করে যেমন বন্যা নিয়ন্ত্রণ করে। তাহলে পানি ধারণ করে যেমন বন্যা নিয়ন্ত্রণ করে কোনটা? জলাভূমি। তাহলে জলাভূমি একদিকে পানি ধারণ করে কোনটা নিয়ন্ত্রণ করে? বন্যা নিয়ন্ত্রণ করে। দুটা প্রশ্ন, তো নিজে প্রশ্ন করতে হবে, নিজে উত্তর করতে হবে, সেইভাবে তোমাদেরকে পড়ানো হয়, তোমরা দেখে নিতে পারো, আন্ডারলাইন করে রাখবে যেগুলো ইম্পর্টেন্স লাইন। অন্যদিকে তেমনই ক্ষতিকর পদার্থ শোষণ করে ভূগর্ভে এবং নদীতে বিশুদ্ধ পানি সঞ্চালন করে। ভূগর্ভে বা নদীতে বিশুদ্ধ পানি সঞ্চালন করে এবং বন্য প্রাণীদের সাহায্য করে, বন্য প্রাণীদেরও সাহায্য করে। বনভূমিও কিন্তু ভূগর্ভের পানি সঞ্চালনে সাহায্য করে, বনভূমি। তাহলে ভূগর্ভের পানি সঞ্চালনে সাহায্য করে কোনটা? বনভূমি। অন্যদিকে ক্ষতিকর পদার্থ শোষণ করে কোনটা? জলভূমি। ভূগর্ভে বা নদীর পানি, নদীতে বিশুদ্ধ পানি সঞ্চালন কোনটা? জলভূমি। বন্য প্রাণীদের সাহায্য করে কোনটা? জলভূমি। বনভূমি কিন্তু ভূগর্ভে পানি সঞ্চালনে সাহায্য করে কোনটা? বনভূমি। এবং একই সাথে বন্য প্রাণীদের আশ্রয়স্থল হিসাবে কাজ করে। তাহলে বন্য প্রাণীদের আশ্রয়স্থল হিসাবে কাজ করে কোনটা? বনভূমি। এগুলো ধ্বংস হলে স্বাভাবিকভাবেই নদীর নদীর দূষণ বেড়ে যায়। জলভূমি বনভূমি রক্ষা করার ব্যবস্থা নেওয়া হলে পানি দূষণ অনেকখানি কমে যাবে। তাহলে কোনটা কোনটা? জলভূমি রক্ষা করতে হবে এবং বনভূমি রক্ষা করতে হবে। এই দুটা জিনিস যদি আমরা রক্ষা করতে পারি তাহলে পানি দূষণের ক্ষমতা আরও কমে যাবে বা পানি দূষণটা অনেক খানিকটা কমে যাবে। এক্ষেত্রে নাগরিক সমাজও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। নাগরিক বলতে কি? দেশের জনগণ। এখন আমাদের দেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বৃক্ষরোপণ করে, জলাভূমি, হ্রদ, সমুদ্রের তীরে পরিচ্ছন্নতা কাজ করে, পানি দূষণ রোধে সচেতনমূলক জনসচেতনমূলক কাজ করে যাচ্ছে। এটি অনেকের আশার কথা।
পানি দূষণ, তো যদি শিল্প কারখানা থেকে যে নদীতে এরকম বর্জ্য পদার্থ ফেলায় তাহলে পানি দূষণটা আরও বৃদ্ধি পাবে ডে বাই ডে। পানি দূষণের নিয়ন্ত্রণ করতে হবে, তাহলে এসব কারখানাগুলো অবশ্যই জানিয়ে দিতে হবে। শহরাঞ্চলে পানি দূষণের একটি বড় কারণ বৃষ্টির পানির প্রবাহ। তাহলে শহর অঞ্চলে পানি দূষণের একটি বড় কারণ হচ্ছে কি বৃষ্টির পানির প্রবাহ। বৃষ্টির পানির প্রবাহ একটি বড় কারণ হচ্ছে বৃষ্টির পানির প্রবাহ। মানে পানি দূষণের একটি বড় কারণ হচ্ছে বৃষ্টির পানির প্রবাহ। কোন অঞ্চলে? শহর অঞ্চলে। কোন অঞ্চলে? শহর অঞ্চলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। শহর অঞ্চলে পানি দূষণের একটি বড় কারণ হচ্ছে কি বৃষ্টির পানির প্রবাহ। তোমরা জানো শহর অঞ্চলে রাস্তাঘাট সহ বেশিরভাগ এলাকা পাকা হয়, বৃষ্টির পানি এখন এর ভিতর দিয়ে ভূগর্ভে যেতে পারে না। ফলে বৃষ্টির পানি যাবতীয় ময়লা আবর্জনা আর অন্যান্য ক্ষতিকর পদার্থ নিয়ে নর্দমা নালা দিয়ে নদী, জলাশয় বা হ্রদে গিয়ে সেখানকার পানিকে দূষিত করে। কিভাবে এটি বন্ধ করা যায়? বাসার ছাদে বৃষ্টির পানি কি সংগ্রহ করা সম্ভব? অবশ্যই এটি বাস্তব বা অবশ্যই এটি সম্ভব এবং খুবই সহজে তা করা যায়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.